আসসালামু আলাইকুম, welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ আমি খাসির মাংস রান্না করব এত সুন্দর করে। তো এই খাসির মাংস যদি আপনারা এইভাবে রান্না করে খান তো এতটাই ভালো লাগবে। তো কিভাবে রান্না করব তাহলে চলুন আপনারা দেখে নেবেন। তো এই খাসির মাংসটা যেভাবে রান্না করব এভাবে রান্না করলে খাসির মাংসে একটা স্মেল থাকে, এই স্মেলটা কখনো পাবেন না, আর খাসির মাংসটা খেতে অসম্ভব মজা লাগবে। তাহলে কিভাবে রান্না করব তাহলে চলুন দেখে নিই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমার জন্য খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, খাসির মাংস রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তো এখন তেল দিয়ে নিয়েছি, তেলটাকে একটু গরম করে নিয়ে এখানে আমি কিছু মশলা দিব। তো দেখুন, এখানে আমি প্রথমে কিছু গোটা জিরা দিয়ে দিব। তো এখানে 1 চা চামচের মতো গোটা জিরা আমি তেলের উপরে দিয়ে দিলাম। তো দিয়ে এই জিরাটা একটু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি কিছু দেখুন মশলা দিব। তো জিরাটা একটু ভাজা হতে হতে এখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিব এখানে দেখুন কিছু দারচিনি, 3-4টা দারচিনি আর 4-5টা শুকনা মরিচ আমি এভাবে মাঝখান থেকে ফেলে নিয়েছি। আর 8-10টার মতো গোলমরিচ আর 7-8টা লবঙ্গ, 7-8টার মতো এলাচ দিয়ে এখন আমি তেলের পরে দিয়ে দিব। তো তেলের পরে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে আমি এখন খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, কিছুটা ভেজে নেব, মাঝামাঝি পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজের কালারটা দেখবেন কেমন হলে আমি তখন পেঁয়াজটা আমি সে সময় মাংসটা দিয়ে দিব। তো দেখুন আমি পেঁয়াজটাকে কিভাবে ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা খুব বেশি ভাজিনি, তো এভাবে ভেজে নিয়েছি। তো এভাবে ভেজে নেওয়ার পরে দেখুন এখানে আমি 2 কেজি খাসির মাংস নিয়েছি। তো এখন আমি মাংসটাকে দিয়ে দিব। তো এখানে আমি আগে থেকে মাংসের ভিতরে মশলাটা অ্যাড করলাম না। তো বন্ধুরা, আজ আমি একটু অন্যরকম করে রান্না করব। তো এভাবে খাসির মাংসটা রান্না করে খেয়ে দেখবেন, খাসির মাংস খাচ্ছেন না গরুর মাংস খাচ্ছেন কিছুই বুঝবেন না। যারা অনেকে খাসির মাংস খেতে গেলে খাসির মাংসে একটা স্মেল পান, এই স্মেলটা কখনো আর পাবেন না। এইভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখবেন খাসির মাংসে কোনো স্মেলই থাকবে না। খাসির যে একটা স্মেল থাকে সেই স্মেলটা কখনোই পাবেন না। তো এইভাবে আমি দেখুন এই পেঁয়াজের সঙ্গে মাংসটাকে এখন দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো মাংসর থেকে কিছু পানি বের হয়ে আসবে, পানিটা বের হয়ে আসা পর্যন্ত আমি এই পেঁয়াজটার সঙ্গে মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মাংসটা আমার কষানো প্রায় কতখানি হয়ে গিয়েছে। দেখছেন পানিটা কত বের হয়ে আসছে। তো পানিটা কিন্তু আমি অলরেডি অনেকটা টানিয়ে নিয়েছি জাল করে। আপনাদের ভিডিওর ভিতরে তো এত দেখানো যায় না, তো দেখুন আপনারা বুঝে নেবেন এভাবেই। কিন্তু আমি বেশ পানি বের হয়ে আসছিল মশলা মাংস থেকে, সে পানিটা আমি টানিয়ে নিয়েছি। তো দেখুন এখানে এখন আমি মাংসের ভিতরে মশলা দিব। তো এখানে আমি দিচ্ছি এখানে রসুন বাটা। এখানে আমি দিচ্ছি 1 কাপের মতো রসুন বাটা দিয়ে দিব। তো রসুনটা আমার মশলাটা আমার ফ্রিজে বাটা ছিল, এজন্য একটু বরফ বরফ জমা আছে। তো দেখুন এই অবস্থায় আমি মশলাটাকে দিয়ে দিব। তো এখানে 1 কাপের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দেখুন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো আদা বাটা। যেহেতু খাসির মাংস, মশলাটা একটু বেশি বেশি দিলে মাংসটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে উঁচু উঁচু 1 টেবিল চামচ জিরা বাটা। তো দিয়ে মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এই মাংসটাকে আজ আমি রান্না করব একটু ভুনা ভুনা টাইপের মতো রান্না করব মাংসটা, যার জন্য আমি মশলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো দেখুন এখন আমি এখানে মশলা দিব উঁচু উঁচু 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিব 3 চা চামচ লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা আমি একটু বেশি বেশি দিব, যাতে একটু ঝাল ঝাল রান্না করব মাংসটা, এজন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিব। আপনারা যে যেমন খাবেন ঠিক সেইভাবে ঝালটা দিয়ে নেবেন। তো এখানে এখন আমি লবণ হলুদ সব কিছুই একসঙ্গে দিয়ে নিব। তো পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব। দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে এই মশলাটার সঙ্গে কষিয়ে নেব। তো এই মশলাটার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে একটু পানি অ্যাড করব। তো বন্ধুরা, এই মাংসটা যত কষানোটা ভালো হবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো ভালোভাবে আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখুন মশলাটার সঙ্গে মাংসটাকে আমি কিভাবে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু পানি দেইনি, এখানে মাংস থেকে যে পানি বের হয়ে আসছিল সেই পানিটা দিয়েই আমি এখানে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই পানিতেই কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হবে না, যেহেতু এটা বড় খাসির মাংস। তো এই খাসিটা অনেক বড়, এজন্য এই খাসির মাংসে অনেকটা জাল লাগবে। তো এখানে দেখুন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে এই মাংসটা সেদ্ধ করার মতো করে আমি জাল করে নিব, যাতে মাঝারি আঁচে আমি এটা রান্না করব, যাতে আস্তে আস্তে মাংসটা খুব ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে যাক। তো এই পানিতেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটা যদি অল্প জালে হয়ে যেত, যদি ছোট খাসি হতো, ছোট খাসির মাংস বেশি জাল লাগে না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে আমি পানিটা দিয়েছিলাম, তো পানিটা বেশ টেনেও গিয়েছে। এখন দেখুন আবার তেল ভেসে উঠছে, তার মানে এটা মশলাটা আবার শুকিয়ে আসছে পানি ঝোলটা। তো এখানে আমি কিছু রসুন দিয়ে দিব। তো রসুনটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, যদি খেতে মন চায় তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। তো আমি এখানে কিছু রসুন দিয়ে দিলাম। তো এখানে রসুনটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে এই মশলাটার সঙ্গে এখন ভালো করে কষিয়ে নেব। দেখুন তো এখানে মশলাটাই হয়ে গিয়েছে ঝোলটা টেনে। তো এখন কষানো ছাড়া এখানে কোনো কাজই নাই, কারণ এখানে শুধু এখন কষাতেই হবে মাংসটা। এখন আমি শুধু কষিয়েই নেব। তো দেখুন এই অবস্থায় আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো এই মশলাটা হচ্ছে জয়ত্রী, তারপরে হচ্ছে আপনার জিরা আর গরম মশলা হচ্ছে এলাচ আর দারচিনি। এই চারটাকে আমি একসঙ্গে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা আপনাদের আজ দেখালাম না। তো এই চারটা মশলা একসঙ্গে একটু ভেজে এটাকে গুঁড়ো করে এই মাংসটার ভিতরে দিয়ে দিলাম। তো এই গুঁড়োটা দেওয়ার পরে এই মাংসটা খেতে অসম্ভব মজা লাগবে। আর এটা এই কষানোর সময় আমি দিয়ে দিয়েছি, খেতে এটা খুব ভালো লাগবে এই কষানোর সময়। তো আপনারা এভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। তো বন্ধুরা আমি মাংসটাকে এখন শুধু এভাবে কষিয়েই নেব। তো এই মাংসটা এখন যত কষানো ভালো হবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন মাংসটার কালারটা কত সুন্দর আসছে, আর মাংসটা দেখলে মনে হচ্ছে যে গরুর মাংস, তাই না? তো এভাবে খাসির মাংস রান্না করবেন, যে খাসির মাংস কখনো খায়নি সেও খাসির মাংসটা খাবে এভাবে রান্না করলে। তো রান্না করে একবার খেয়ে দেখবেন যে কতটাই মজা লাগে এভাবে খাসির মাংস রান্না করলে। তো আপনারা যে খাসির মাংস খাচ্ছেন না গরুর মাংস খাচ্ছেন কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখুন এভাবে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটাকে আমার কষানো হয়ে গিয়েছে। তো এখানে সামান্য একটু ঝোলের পানি অ্যাড করব। তো মাংসটা যেহেতু আমি ভুনা ভুনা করব, তো এখানে তো আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে সামান্য একটু পানি দেব। পানিটা দিয়ে আমি তারপরে জাল করে সেই পানিটাকে টানিয়ে নেব। তখন আমি ভুনা ভুনা রাখবো মাংসটাকে। তো দেখুন এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করব।
তো বন্ধুরা দেখুন মাংসটা আমার কিন্তু প্রায় হয়ে আসছে, এখন নামিয়ে নেব। তো ঝোলটাকে দেখেন আমি যতটুকু পানি দিয়েছিলাম পানিটা কিন্তু আমি টানিয়ে নিয়েছি। এখন জাস্ট এখানে মাংসের উপরে যে তেলটা থাকে তেলটাই কিন্তু এখানে আছে, আর মশলাটা কিন্তু নিচে মাংসের সঙ্গে লেগে গিয়েছে। তো এখন দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তো এভাবেই মাংসটা রান্না করবেন, দেখবেন খুবই মজা পাবেন খেয়ে। তো সবশেষে এখানে আমি একটু যে মশলাটা আমি এখানে গুঁড়ো করা মশলাটা দিয়েছিলাম সেই গুঁড়ো করা মশলাটাই একটু নামানোর আগে উপর থেকে একটু ছড়িয়ে দেব। তো ছড়িয়ে দিয়ে মাংসটাকে আমি এখন নামিয়ে নেব। তো দেখুন মাংসটার লুকটা কত সুন্দর আসছে। তো দেখুন এভাবেই মাংসটা আপনারা রান্না করে খাবেন, তাতে খুবই মজা পাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা ফেসবুকে ফলো করবেন, লিঙ্ক আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।